রথযাত্রায় সবাইকে শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করে দিলাম। তো দেখতেই পাচ্ছ আজকে সকাল থেকে রান্না হচ্ছে খিচুড়ি। তো আমাদের এখানে যেহেতু রথ হচ্ছে, তো আমাদের কাকাদের বাড়িতে হচ্ছে রান্না। তো দেখো খিচুড়ি হচ্ছে, আর ওদিকে কিন্তু অনেক খিচুড়ি নেমেও গেছে। এখন কিন্তু প্রায় বারোটার মতো বেজে গেছে। তো আমি এখন থেকে ব্লগটা শুরু করছি আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি আমাদের এখানে রথ কেমন করে হয়। আর এখানে দেখো সবাই রান্না করছে আর রেস্ট নিচ্ছে, দেখতে পাচ্ছ? তো তোমাদের কোথায় কোথায় রথ হয় সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা কেউ প্লিজ স্কিপ করে কিন্তু ভিডিওটা দেখবে না। তো লাস্টে আরও অনেক অনেক মজার মজার ভিডিও আছে, একদম ফুল ভিডিওটা দেখো। তো সবাই দেখো মিলেমিশে রান্নাবান্না করছে, আর ওদিকে কিন্তু রথটা সাজানো হচ্ছে। তো চলো দেখিয়ে আনি। তো এই দেখো আমাদের রথটা প্রায় সাজানো কমপ্লিটের দিকে, এখন সাজানো চলছে। তো আমি একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এদিকে হচ্ছে মহাপ্রভুর ভোগ। তো এখন যাব, মানে মহাপ্রভুর ভোগ বলতে এখানে জগন্নাথ পুজো হয়েছে, তো সেই জন্য ভোগ দেওয়া হচ্ছে। আর এখানে আমরা সবাই এত গরম লাগছে আবার এসে বসলাম। তারপরে চলে গেলাম বাড়িতে, কারণ এই নাইটিটা চেঞ্জ করে আসবো, কারণ ওখানে ভোগ হচ্ছে। এখন ওখানে যাব, গিয়ে একটু ভোগের কীর্তন শুনবো। আর এখানে এসে এই যে এই গাছগুলো আমার এত ভালো লাগে, দেখো ফুল ফুটেছে এত সুন্দর, তো কি সুন্দর লাগছিল তাই না ফুলগুলো। তো এখানে আমি একটু মানে মজা করছিলাম, শর্ট ভিডিও বানাচ্ছিলাম। তো চলো তাড়াতাড়ি যাই। তারপরে দেখো বন্ধুরা চলে এলাম মহাপ্রভুর ভোগের এখানে। এখানে দেখো সবাই কীর্তন টীর্তন করছে। আর ওই দেখো ওখানে জগন্নাথ দেবের পূজা হয়েছে, সেই সামনেই হচ্ছে মহাপ্রভুর ভোগ। তো খুব সুন্দর আনন্দ হয় আমাদের এখানের কি মানে রথযাত্রায়। তো প্লিজ কেউ স্কিপ করবে না, দেখতে থাকো। তো এই দেখো আমি শাড়ি চেঞ্জ করে চলে এসেছি। তারপরে এখানে ভোগটা হয়ে গেল, এখন হচ্ছে প্রসাদ দেওয়া হবে। আর ওই দেখো থালাগুলো সাজিয়েছিল প্রসাদের, ওইখান থেকে সবাইকে প্রসাদ দেওয়া হবে। আর দেখতে দেখতে পেলে তোমাদের সঙ্গে একটু জগন্নাথ দেবকে একটু দর্শন করিয়ে দিলাম। তারপরে ওদিকে দেখো আমি সবাইকে পাতা দিতে চলে গেছিলাম, তো সবার হাতে হাতে প্রসাদ দেওয়া হচ্ছে তার জন্য। আর আমাদের এখানে সবাই কিন্তু মিলেমিশেই কাজ করি। তো তারপরে এদিকে দেখো ওই যে আবার ঠাকুরকে একটু দর্শন করে দিলাম। আর এই যে প্রসাদ দেওয়া হচ্ছে। আর আমার ছেলে দেখো ও বসে থেকে এখানে প্রসাদ খাচ্ছে, ওই যে ওর মামার সঙ্গে, দেখেছো ওর কত ছোট্ট একটা মামা, তো ওটা আমার ভাই হয়, ওর সঙ্গে খাচ্ছে। আরে আমরা ওই যে এখন প্রসাদ নিয়ে চলে যাচ্ছি এখন বাড়িতে, বাড়িতে গিয়ে খাবো। তো ওই দেখো শর্ট ভিডিও বানাচ্ছিলাম, তো একটু শেয়ার করে দিলাম। তো চলো এই যে প্রসাদ নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ, তোমরাও দর্শন করে নাও ঠাকুরের মহাপ্রসাদ। তো তারপরে এখন আমরা প্রসাদগুলো খেয়ে নিচ্ছি। আর এই প্রথম বছরে মানে প্রথম এবার কাঁঠাল খেলাম বছরের প্রথমে। তারপরে আবার রেডি হলাম, হয়ে মানে শাড়ি টাড়ি চেঞ্জ করে এখন যাচ্ছি রথ টানতে। তো ফাইনালি সেই টাইমটা চলে এলো। আর এখন পাঁচটা বাজে, এখন বেরোবে, সবাই বেরিয়েই গেছে, তো তাড়াহুড়া করে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ এসেই দেখি যে রথকে মানে বরণ করা হচ্ছে, এখন ঠাকুর আনা হবে এখানে।
তো দেখতেই পাচ্ছ কত লোক হয়েছে, আর মানে আস্তে আস্তে আরও লোক হবে, শুধু দেখতে থাকো। আর এই যে আমার বোন, আমি, তো আমাদের বাড়ির সবাই আসছেন। আমার ছেলে আমার বাবার টোটোতে করে ঘুরবে, তো তার জন্য ও ও টোটো বাবার টোটোতে বসে আছে। আর এদিকে দেখো বক্সও চলে আসলো, তার সঙ্গে কিন্তু ব্যান্ড পার্টিও করেছিল। আর এদিকে এই যে এখন জগন্নাথ দেবকে, তারপরে সব ঠাকুরকে এখন মানে জগন্নাথ দেবকে এখন নিয়ে যাওয়া হচ্ছে রথে। তো এই দেখো নিয়ে যাওয়া হচ্ছে। তো দেখো সবাই একটু দর্শন করে নাও আমাদের ঠাকুরকে। তো সবাই প্রণাম করলাম এখানে দাঁড়িয়ে থেকে। আর মানে সবাই বলে শুনেছি নাকি যে রথের দড়ি টানতে নাকি ভাগ্য লাগে। তো জানি না এটা সত্যি কি না, কিন্তু অবশ্য একটু সত্যি মানে সত্যিও মনে হয়, তাই না? রথের দড়ি ধরতে অবশ্যই ভাগ্য লাগে। তো জানি না সামনে বছর এই সুন্দর মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো কি না, কারণ আমি তো এখানে সামনে বছর নাও থাকতে পারি।
আমি পরে ভয়।
তো তার জন্য এই বছরটা একটু তোমাদের সঙ্গে ভালোভাবে শেয়ার করে নিলাম। তো এই যে রথের দড়ি ধরে এখন সবাই মিলে হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই যে আমাদের এটা পাড়ার গলি, তো এখান থেকে এখন মানে মেন রাস্তাতে নিয়ে যাওয়া হবে।
আমরা কি ক্যামেরাম্যান?
আর দেখো এখন এই যে সবাই মেন রাস্তাতে উঠে পড়ছে। তো দেখো আস্তে আস্তে কত লোক হচ্ছে, তাই না বলো? তো আমার ক্যামেরাটা একদমই ভালো না, তার জন্য একটু খারাপ আসছে ক্যামেরা। তো তারপরে দেখো বক্সে সবাই নাচ করছিল, আর অবশ্য ঠাকুরের গানই হচ্ছিল। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করলাম। তো দেখো সবাই খুব নাচ করেছে, আর আমিও বিশ্বাস করো এত এত নাচ করেছি, তো মানে কি বলবো, খুব নাচ করেছি। সেই ওই বাড়ির ওখান থেকে এই হচ্ছে মানে তিন চার কিলোমিটার এত দূর নাচ করতে করতে এসেছি, আবার গেছি। নাচ করে এত হাত পা মানে আমার ব্যথা হয়ে গেছে, মানে কি আর বলবো। তো যাই হোক, কারণ অনেক দিন পর এত সুন্দর একটা দিন, মজা তো করতেই হবে, তাই না? আর এইদিকে দেখো সবাই কত লাইন লেগে গেছে, তো এখনও আরও লোক হবে। তো দেখতেই পাচ্ছ তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করার চেষ্টা করছি। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের ওদিকে কোথায় কোথায় রথ হচ্ছে আর কেমন তোমরা আনন্দ করো, সেটা কিন্তু অবশ্যই বলবে বন্ধুরা। তারপরে দেখো এখানে একটা স্কুলের মাঠ আছে, সেখানে এনে দাঁড় করানো হয়েছে। আর এখানে দেখো অন্ধকার অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা লেগে গেছে। আর ওখানেওই দেখো রথটা দাঁড় করানো আছে রাস্তায়। আর এই মাঠের মধ্যে একদম চারিদিকে শুধু মানুষ আর মানুষ। আর ওদিকে ওই যে বক্সে নাচ হচ্ছে, এদিকে বাজনা পার্টিতে নাচ হচ্ছে, মানে ব্যান্ড পার্টিতে এখানে নাচ করছে, মানে সবাই খুব নাচ করছে, আমরাও নাচ করছি। আর তোমাদের সঙ্গে ঠিকঠাক ভিডিও শেয়ার করতেই পারিনি, কারণ আমার বোন ভিডিও করে দিচ্ছিল। আর জানো তার মধ্যে বৃষ্টি চলে আসছিল, আর বৃষ্টির মধ্যে হচ্ছে মোবাইলটাও আমার কাছে ছিল না, বাবার কাছে রেখে দিয়েছিলাম।
আমরা তো বৃষ্টিতে অনেকটা ভিজে ভিজেই গেছিলাম। তো তারপরে ঠাকুর দিলে বৃষ্টিটা মানে আর পড়েনি, তার জন্য এই যে দেখো ম্যাগটা এরকম অন্ধকার হয়ে আছে। আর ওই দেখো আমি একটু নাচ করছি, একটুখানি ক্লিপ করেছে আমার বোনও। তারপরে বন্ধুরা আবার বাড়ির ওদিকে যেতে যেতে একদম রাত হয়ে গেছে, আর সবাই তো খুব খুব ফুল মজা করছে, নাচ করছে, আর সবাই তো খুব আনন্দ করছে। দেখতে পাচ্ছ এখানে যেখানে রথটাকে রাখা হচ্ছে সেই জায়গাটায় এসে আবার সবাই খুব আনন্দ করছে। আর ছোট্ট একটা মেলার মতো বসেছিল, ওই কয়েকটা আইসক্রিম আর হচ্ছে ফুচকার দোকান, পাঁপড়, বাদাম এগুলো বসেছিল। তো এত গরম লেগেছে নাচ করে, তো তারপরে আমি আর থাকতে পারছি না, মনে হচ্ছে জল খাবো জল খাবো। তারপরে এই যে সবাই একটা করে আইসক্রিম কিনে নিলাম, মানে এই বরফগুলো কিনে নিলাম, নিয়ে এখন খাবো। মানে কি বলবো, এই বরফগুলো খেয়ে আমার যা শান্তি লাগলো, তো মনে হচ্ছিলো যে একদম চাবিয়ে চাবিয়ে খাচ্ছি, তাও মনে হচ্ছে না যে ঠান্ডা লাগছে, মানে এত গরম লেগে গেছিলো। আর নাচ করতে করতে গেছি বা মানে চার কিলোমিটার। তো ওইদিকে দেখো আর সবাই এখানে বরফ খাচ্ছে, আমার ছেলেকেও কিনে দিয়েছি, আর খুব মজা করছি, খুব মজা হচ্ছে। আর তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করার চেষ্টা করছি। তারপরে এখানে যে আমার ছেলে তো টোটোতে ছিল, ও তো ঠাকুরকে একটু প্রণাম করতেও পারেনি, তাই ওকে আবার একটু নিয়ে গেলাম। আর আমাদের এখানে যে রথটাকে রাখা হয়েছে মানে রাস্তার ধারেই, তো এখানে এখন ওকে একটু প্রণাম করাতে নিয়ে যাব। আর এই যে সামনে থেকে তোমরা একটু দর্শন করে নাও। আর রাত হয়ে গেছে তো তাই অন্ধকার হয়ে গেছে চারিদিকে। তো এখন এই যে ছেলেকে প্রণাম করিয়ে আমি প্রণাম করে নিলাম। আর এদিকেই যে ছোট্ট একটু মেলার মতো বসেছে, আর সবাই কিন্তু ওখানে নাচ করছে। তারপরে আমরা অনেক নাচ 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 টাচ করে আবার খেতে চলে এলাম প্রসাদ। তো মহাপ্রভুর প্রসাদ ওদিকে সবাইকে হাতে হাতে দেওয়া হচ্ছে, আর বারো কয়রা খিচুড়ি করা হয়েছিল। আর এদিকে কিন্তু আমরা বসে বসে খেয়ে নিচ্ছি, তো সবাইকে বসে বসে খাইয়েছে। তারপরে খুবই ক্লান্ত বন্ধুরা, আমি আর ভিডিওটা পরে আর করতে পারিনি। তো আজকে সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।